শীতের হাঁস মানে দাওয়াত দিতেছে। তো শীত আসবে যাবে, তবে দেশে যাওয়া হবে না আর হাঁসও খাওয়া হবে না। তো আজকে আমি হাঁস পাকাইতেছি। মালিকে, এই রেস্টুরেন্টের মালিক ছয়টা হাঁস আনছিল। তো কালকে আমি একটা হাঁস কালকে কুইটা রেডি করে রাখছিলাম, আজকে পাকাইতেছি। হ্যাঁ, শীতের হাঁস। দেশে যাওয়া হবে না আর শীতের হাঁসও খাওয়া হবে না। ফেসবুকে অনেকেই পোস্ট করে। আসলে প্রবাসীদের এমনই একটা লাইফ, যদি আপনি হাসেন তাহলে কেউ জিজ্ঞেস করবে না যে কেন হাসতেছেন, আর যদি আপনি কাঁদেন তাহলে কেউ জিজ্ঞেস করবে না আপনি কেন কাঁদতেছেন। এই হলো প্রবাসীদের জীবন। তো যাই হোক, আজকে হাঁস পাকিতেছি, হাঁস সবাই মিলে খাবো, আপনাদের দাওয়াত রইল। কে কোথা থেকে আমাকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেশে অবশ্যই আসবো, শীতের হাঁস খাবো, সব কিছুই খাবো। দেশের অনেক কিছুই মিস করি, শীতের পিঠা, হাঁস, অনেক কিছুই মিস করি। তো যাই হোক, ইনশাআল্লাহ একদিন দেশে আসবো, সব কিছুই এনজয় করব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো আজকের মতো আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।